ঈদের আগ মুহূর্তে এত বড় একটা ব্যর্থতা আমাকে মেনে নিতে হচ্ছে, বুঝছি না কোথায় আমার কমতি ছিল। আপনারা ভিডিওটা দেখে বলবেন কোথায় আমার কমতি ছিল, কেন এই রেসিপি তৈরি করতে পারিনি। আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি কিন্তু এটা জানি তিন চার ঘন্টা সময় ফ্রি থাকলে আমরা এই রেসিপিটা তৈরি করতে পারবো, কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারিনি, ব্যস্ততার ভিড়ে হারিয়ে গিয়েছিলাম অনেকটা দিন। রমজান মাসে আমরা সবাই জানি অনেক বেশি ব্যস্ততা, আর এখন যখন অফিস সব কিছু অফ ছিল সময়টা অনেক বেশি পেয়েছিলাম, তাই চলে আসলাম আজকে সেমাই তৈরি করতে। সেমাই তৈরি করতে এসে যেই বিপাকে পড়েছি, প্রথম শুরুটা ঠিকই ছিল। অলমোস্ট আমি দুই কাপ ময়দা নিয়েছিলাম, সঙ্গে স্বাদ মতো দিয়েছি লবণ। প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা আমাকে একটা কমেন্ট করবেন আমার কোথায় কমতি ছিল, কেন আমি সেমাই বানাতে পারিনি। সঙ্গে দিয়েছি স্বাদ মতো চিনি আর দিয়েছি অল্প একটু বাটার। সবগুলো শুকনো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন অল্প অল্প করে পানি দিয়ে একদম সফট একটা ডো তৈরি করব। পানিটা কিন্তু একবারে দেইনি, আপনারা কিন্তু প্লিজ আমাকে ভিডিওটা দেখে জানাবেন কোথায় আমার ব্যর্থতা, সেই ব্যর্থতা দেখে আমি পরবর্তীতে আবার এটা তৈরি করে সাকসেস হয়েই ছাড়বো। কিন্তু কেন আজকে আমি হতে পারিনি সাকসেস, সেটা আমার অনেক বেশি কষ্ট। ঈদের আগ মুহূর্তে মনটাই খারাপ হয়ে গিয়েছে। দেখতে পেয়েছেন অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে ফেলেছি। এটাকে দশ মিনিট রেস্টেও রেখে দিয়েছি। এখানে এক কাপ সয়াবিন তেল, সঙ্গে দিচ্ছি এক কাপ ঘি। ঘি আর তেল একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, সঙ্গে দিয়েছি কর্নফ্লাওয়ার। ঘি আর তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটা ভালো করে একদম মিশিয়ে নিয়ে রেখে দিয়েছি দশ মিনিটের মতো। দশ মিনিট পরে আমি ডোটাকে একটু ভালো করে আবার মথে নিয়ে তারপর লিচি কেটে নিয়েছি চার পাঁচটা। সবটাই ঠিকঠাক মতো করেছি, কিন্তু কেন কোথায় কোন প্রবলেম হলো সেটাই আমি ধরতে পারিনি এখনও। কারণ আমার জীবনে কোনো ব্যর্থতা আমি এটা মেনে নিতে পারি না, অনেক বেশি কষ্ট হয়। এখন এটা যতক্ষণে সাকসেস না হব ততক্ষণ পর্যন্ত আমি এটা নিয়ে অনেক বেশি কষ্টে থাকব। ঈদের আগ মুহূর্তে কষ্টটা মেনে নেওয়া এটা অনেক বড় কষ্ট, কারণ আমি ভেবেছিলাম নিজের হাতে সেমাই দিয়ে সবাইকে আমি ঈদে সেমাই খাওয়াবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে ওঠেনি।
কতগুলো ঘি, তেল, ময়দা সব কিছু কষ্ট, সব কিছু শেষ করলাম, করার পরে আমি কিচ্ছু হলো না। এটাই আমার সব থেকে বেশি কষ্টের। কোন জায়গাটায় আমার ভুল করেছি প্লিজ আমাকে একটু জানাবেন। কেউ যদি সেমাই বানানো শিখে থাকেন, আবার যদি কেউ নিজে বানিয়েছেন এরকম কেউ ভিডিওটা দেখেন, তাহলে আমাকে একটু ধরিয়ে দিবেন আমার ভুলটা কোথায় ছিল। আমি তো ঠিকঠাক মতোই আসছিলাম, একেবারে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন লিচি কেটে মাঝখান দিয়ে ডোনাটের মতো করে একটা ছিদ্র করে সবটা তেল বাটারের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। উল্টে পাল্টে এপাশ ওপাশ করেও দিয়েছিলাম যাতে সবটাই একদম স্যুপ করে নেয় আমার তেল আর ঘি। ছোটোকালে শিখেছিলাম যখনই কোনো কিছু শিখতে যাব সেখানে যদি প্রথমবার না হয়, ওই যে একবার না পারিলে দেখো শতবার। আমিও কিন্তু সেই নাসর বান্দা, একবার না পারিলে দেখো শতবার। আজকে যদিও মন খারাপ হচ্ছে, ইনশাল্লাহ আগামীকালকে আবার বানাবো, সেই সময় সাকসেস হয়েই ছাড়বো। দেখতেই পাচ্ছেন আমি আধা ঘন্টা রেস্টে রাখার পরে এটাকে একদম ঠিক এভাবেই বারে বারে করে করে একদম এইভাবে নিয়েছিলাম। অলমোস্ট আমার পাঁচটা লিচি দিয়ে ফুল একেবারে এক কাপ তেল এক কাপ ঘি সবটাই কিন্তু স্যুপ হয়ে গিয়েছিল। এখান থেকে ওরা খেয়ে ফেলছে সবটাই। আমিও সুন্দর মতো কিন্তু সবটাকে একদম কমপ্লিট করে এভাবে করে করে আধা ঘন্টা দশ মিনিট পরে পরে এসে এসে এটাকে অনেকভাবে সুন্দর করে বানানোর চেষ্টাই চলছিল সারাদিন। আজকের দিনটাই মাটি করে দিল এই শ্যামাই আমার। দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একদম সফট হয়ে একা একাই বড় হয়ে যাচ্ছে। আমিও কিন্তু মনের আনন্দে খুব সহজে এটাকে করে নিচ্ছিলাম বারে বারে এরকম করতে আমার অনেকটা ভালো লেগেছে। আর আমিও সেটা কিন্তু অনেক বেশি এনজয় করে করে মনে হচ্ছিল খুব সুন্দর একটা সেমাই তৈরি হবে। আজকে নিজের কাছে নিজে লজ্জিত, কেন এরকমটা হলো, ঠিকঠাক মতোই তো আসছিলাম, এই পর্যন্ত তো ঠিক ছিল বলেন। আমি একদম আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যদি কেউ সেমাই বানিয়ে থাকেন এই ভিডিওটা তাদের চোখে পড়ে থাকে, প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলবেন। আমি কিন্তু খুবই কষ্ট পাচ্ছি, আপনারা আমাকে এই কষ্ট থেকে একটু রেহাই দিবেন।
এতটুক পর্যন্ত আমার মনে হচ্ছিল আমি ঠিক ছিলাম, তার পরবর্তীতে মনে হচ্ছিল আমার নিজের কাছে মনে হচ্ছিল এটা ছিঁড়ে যাচ্ছিল। তখন আমার মনে হচ্ছিল কি এটা কি সমস্যা হচ্ছিল দেখি তো। তারপর আমি এটাকে একটা চ্যাপটা করে একটা ভেজে নেওয়ার চেষ্টা করলাম যে দেখি তো একটা ভেজে নেই কি অবস্থায় আছে। এই যে এখান পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছেন একদম তারের মতো সবগুলো সুন্দর করে হয়ে গিয়েছিল। এখানেও কিন্তু কতগুলো তেল আর বাটার দিয়ে হালকা করে গরম করে নিয়েছি, এখন একটা দিয়ে দিয়েছি। একেবারে অল্প আছে, একদম অনেকটা সময় বলতে পারি আমি আধা ঘন্টার উপরে এই একটা সেমাই নিয়ে বসে আছি যে এটাকে আমি হাই হিটে দিব না, দেখি এটা ফাটে ফাটে সুতার মতো খুলে গেলেই সেমাই হয়ে যাবে। কিন্তু কেন এটা খুলছে না আর কেন হচ্ছে না বলেন প্লিজ। দেখুন চুলাটাও কিন্তু আমি একদম হাই হিটে দেইনি উপর থেকে পুড়ে যাবে বলে, একেবারে লো মিডিয়াম আছে রেখে আমি ধৈর্য ধরে এটাকে ভাজতেছিলাম যে আমি আজকে সেমাই এটা করেই ছাড়বো। কত বড় মুখ নিয়ে আসলাম আজকে সেমাই তৈরি করব, আর আজকে আমার মনটাই খারাপ করে দিল এই সেমাই। বলেন দেখি এটা কি সেমাই তৈরি হলো সর্বশেষে। আমার এত মন খারাপ হয়েছে, আপনারা একটু বলেন প্লিজ, বলেন আমাকে, বলেন আমার অনেক কষ্ট হচ্ছে, কষ্ট দূর করার জন্য হলেও একটা কমেন্ট করে আমাকে বলেন যে এটা কেন এরকম হলো। সেমাই তো হলো না, এটা মনে হচ্ছে লাচ্ছা পরোটা হয়ে গেছে। আর এতগুলো হয়েছে, এতগুলো কবে যে খাবো, রমজান মাসে এত খাবার যায় নাকি, কবে খাবি, খাওয়া শেষ করব আর কবে বা এটা শেষ হবে আমি জানি না। আর এটা কিভাবে বা খাবো না ফেলে দিব আমি বুঝতেছি না। আমার তেল আটা কষ্ট সবই বৃথা। আজকে আমার নিজেকে নিজের কাছে অনেক বেশি শর্মিন্দা মনে হচ্ছে, আমি কি কারণে আজকে এত বড় ব্যর্থ হলাম বলেন। এই ব্যর্থতা আমি মেনে নিতে পারছি না, আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। ভিডিওটা যতবার দেখছি, খাবারগুলো তো আমার সামনে টেবিলে আছে, এটা দেখার পরে আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে সবাইকে মুগ্ধ করে ফেলি, সবাই আমার বাসায় কিন্তু সবাই খেয়ে অনেক বেশি খুশি থাকে। কিন্তু আজকের এই রেসিপি আমি আর বলতে পারছি না কাউকে যে এটা কী রেসিপি তৈরি করেছি। বানাতে আসলাম সেমাই, হয়ে গেল লাচ্ছা পরোটা। এখন এটা কি দিয়ে খাবো? দেখ মনটাই খারাপ হয়ে গেছে আমার, আজকে ভাল লাগছে না। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট একটাই, ভিডিওতে একটা লাইক দিয়ে আমাকে একটু সাজেশন দিবেন কিভাবে এটা তৈরি করব, তাহলে কিন্তু আগামীকালকে আবারও ট্রাই করব, এটাকে আমি সাকসেস হয়েই ছাড়বো ইনশাল্লাহ।
আশা করছি আপনারা আমাকে একটা কমেন্ট করে উৎসাহ দিবেন, আমাকে একটা কমেন্ট করে ব্যর্থতা থেকে একটু হাসি মুখে বিদায় দিবেন। যারা ভিডিওর প্রথম থেকে এই পর্যন্ত আমার সঙ্গে আছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেন, তাতে করে অন্যদের চোখে পড়বে, তাতে করে আমার এই সলিউশন বের হয়ে যাবে খুব সহজে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।